Bishu Kitchen with Village Food এই চ্যানেলের পক্ষ থেকে বন্ধুগণ সবাইকে প্রীতি, অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজ আমরা জলেশ্বর এক নম্বর কলোনি বলে এই গ্রামে আমরা এসেছি। এখানে আমরা একটা অনুষ্ঠানে এসেছি যেখানে হরিসঙ্গীত করা হচ্ছে এবং অনুষ্ঠান শেষে দূর দূরান্ত থেকে এবং স্থানীয় অনেক গায়ক গায়িকা বৃন্দ এখানে আছেন, তাদের সেই মধুর আওয়াজ, সঙ্গীত সব কিছু আপনারা শুনতে পাবেন। এবং দেখা যাচ্ছে যে এই দিনের শেষে প্রসাদ বিতরণ হবে এবং এই গ্রাম খুব সুন্দর জায়গা, এখানে গান বাজনা এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য এই গ্রামের বিশেষ একটা নাম আছে। আপনারা সব কিছুই দেখতে পাবেন। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে এক বিশেষ ভক্ত এবং যিনি বিশেষ সঙ্গীত প্রিয় তার বাড়িতে এসেছি এবং এখানে সে দাদা বসে আছেন, ইনি কীর্তন করেন এবং কীর্তনের জন্য এনার বিশেষ একটা নাম আছে। হ্যাঁ দাদা, আপনি একটুখানি বলুন, আপনি যে কীর্তন করেন এবং কীর্তনের কোন লাইনে এবং আপনি ঠিক কি কীর্তন করেন,
পদাবলী কীর্তন।
আপনি কোথায় কোথায় গিয়ে গান করেন?
উড়িষ্যা, বিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আসাম, দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিমবাংলা ছাড়াও বহু দূর দেশে আমার যেতে হয়।
তো আপনি যে দলে গান করেন এই দলের গান কি মোটামুটি সারা বছর চলে?
না, গান তো সারা বছর চলে না, একটা সিজন আছে। এই কার্তিক কার্তিক।
তবু আমার মনে হয় আপনার এই যে দল বিশেষ পরিচিত। হ্যাঁ বন্ধুগণ, এই দাদার কাছ থেকে এনার সঙ্গীত জীবনের কথা কিছু শুনলাম এবং ইনি বিশেষ পদাবলী কীর্তনের সঙ্গে ইনি যুক্ত আছেন। শুধু পদাবলীই নয়, ইনি অন্যান্য সঙ্গীতের সঙ্গেও যুক্ত। মোটামুটি ইনি সব প্রকার সঙ্গীতের কিছু কিছু ইনার জানা আছে, তবে মূলত ইনি পদাবলী কীর্তনই করেন এবং পদাবলী কীর্তনের মধ্যে ইনি আনন্দটাই বেশি খুঁজে পান। বন্ধুগণ, পাশের বাড়িতে যে হরি কীর্তন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে যে টিনের ঘরটা দেখা যাচ্ছে এবং ইটের দেওয়াল। আমি এই উঠোনে যাব এবং ওখানেই ভক্তবৃন্দগণ বসে গান বাজনা করছেন এবং আপনারা সে গানের সুরও শুনতে পাচ্ছেন। আমার কথা বলতে বেশ একটু অসুবিধা হচ্ছে, আপনারা বুঝতেই পাচ্ছেন, ঠান্ডা লেগে গলাটার সুর একটু অন্যরকম হয়ে গেছে। কৃপা করে আমাকে ক্ষমা করবেন।
এবং এই গ্রাম খুব সুন্দর গ্রাম। আজ আমরা এখানে এসেছি। আমাদের যে রান্নাবান্নার channel Bishu kitchen with village food, এবং এই ভিলেজ ফুডের সঙ্গে গ্রামের এই যে সনাতন ধর্মীয় যে হরিসঙ্গীত, এখানে যে অন্নপ্রসাদের ব্যবস্থা করা হয় সেটা ভিলেজ ফুড ছাড়া আর কিছুই নয়। তাই এই চ্যানেলের সঙ্গে এই এখানকার যে সঙ্গীত, হরিসঙ্গীত, তার সংযোজন করা হচ্ছে। বন্ধুগণ, যে বাড়িতে হরিসঙ্গীত হচ্ছে আমরা ধীরে ধীরে সেই বাড়িতে এসে গেছি। আপনারা শুনুন, হ্যাঁ, সেই হরিসঙ্গীতের গুণকীর্তন। এক সজ্জন ব্যক্তি গান করছেন, আর এই যে বিশিষ্ট গায়ক গান করছেন, আপনারা শুনুন, দেখুন।
থাকবে না তাহা এর গন্ধ এবার পঞ্চ পঞ্চরসে, এবার পঞ্চরসে পঞ্চম খেলে থাকবে না তার
হরিসঙ্গীতে মনমজে, হরিসঙ্গীতে হরির সঙ্গে যোগসূত্র স্থাপন হয় এবং সেই হরি রসে আপ্লুত হয়ে মানুষ মুক্তির স্বাদ লাভ করে। এখানে স্বল্প পরিসরে যে গান হচ্ছে, যে সঙ্গীত পরিবেশন এখানে হচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এবং আপনারা দেখুন, একজন ছোট্ট ছেলে কি সুন্দর সে জুড়ি বাজাচ্ছে এবং তার নিশ্চয়ই এই জগতের সঙ্গে একটা মানবিক মানসিক লিঙ্ক তার সৃষ্টি হয়ে গেছে। তার বাবা মা উভয়ে গায়ক গায়িকা এবং তাদের বংশটাই এই গান বাজনার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।
না দেয়নি, বেগুন বানিয়েছিল তো।
বন্ধুগণ,
আমি দেখিনি কি আছে,
আমি সেই মন্দিরে দাঁড়িয়ে আছি, হরি মন্দির। বন্ধুগণ, এই বাড়িতে কীর্তন হচ্ছে। এই বাড়িতেই যে হরিসঙ্গীত, তার যে ভোজন, সেই ভোজনের জন্য যে তরি তরকারি বা অন্যান্য ব্যঞ্জন সামগ্রী সব এখানে রাখা আছে, আপনারা দেখুন।
বন্ধুগণ, আপনারা এখন শুনতে পাচ্ছেন স্বপন চাঁদ বিশ্বাস কর্তৃক, যিনি সব প্রকার গান করে থাকেন। এখন আপনাদের সামনে আপনারা দেখতেই পাচ্ছেন উনি যে সঙ্গীতটি গাচ্ছেন তার নাতি সে কিভাবে খোল বাজাচ্ছে, মৃদঙ্গ বাজাচ্ছে, আপনারা দেখুন সেই ছবি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গোলকে গোপনে ছিল মধু হরিনাম, নিতার করুণায় নাম এলো ধরা বলো হরে কৃষ্ণ রাম বলো না হরে কৃষ্ণ না।
বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছোট্ট ছেলে কিভাবে খোল বাজাচ্ছে। ভবিষ্যতে সে বড় বাদক হবে একদিন।
যে নাম সেই কৃষ্ণ
যিনি গান করছেন তিনি দাদু মশাই স্বপন বিশ্বাস, প্রখ্যাত গায়ক এবং এই অঞ্চলের শ্রেষ্ঠ পদাবলী কীর্তন তিনি করেন।
ভজনিষ্ঠা করি নামের সহিতে আছে আপনি যে নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি নামের সহিতে আছে আপনি হরি।
আপনারা তার গান এখন শুনতে পাচ্ছেন।
হরে কৃষ্ণ নাম জপনা হরে কৃষ্ণ নাম বলো হরে কৃষ্ণ নাম জপনা হরে কৃষ্ণ নাম।
এখানে যে সমস্ত শ্রোতা বসে আছেন এনারা অত্যন্ত ভগবত ভক্ত। ভগবত কীর্তন শ্রবণই তাদের আসল উদ্দেশ্য এবং তারা এই কীর্তনে অত্যন্ত আনন্দ পান।
হরি নামে যত পাপ হরে জীবের কি সাধ্য আছে নামে, যত পাপ হরে জীবের কি সাধ্য আছে তত পাপ মরে। হরে কৃষ্ণ নাম জপনা হরে কৃষ্ণ নাম।
বলো হরে কৃষ্ণ নাম জপনা, হরে কৃষ্ণ নাম। গোলকে গোপনে ছিল মধুর হরি নাম, নিতাই করুণায় নাম এলো ধরে বলো হরে কৃষ্ণ নাম জপনা, হরে কৃষ্ণ নাম বলো হরে কৃষ্ণ নাম জপনা, হরে কৃষ্ণ নাম।
গণ, এত সময় দাদু কীর্তন করলেন, নাতি খোল বাজালেন, আপনারা দেখলেন। এবার নাতনি, সেই নাতি এবং নাতনি এ সবাই গায়ক এবং গায়িকা। এখন আপনারা দেখতে পাচ্ছেন নাতনি গান করবে। নাতি এবং নাতনি দুইজনই গান করছে। এবার আপনারা পালা বদল করে গাচ্ছে, ছোটজন খোল বাজাচ্ছে এবং গাচ্ছে।
বন্ধুগণ, আমাদের সুবিখ্যাত গায়ক স্বপন বিশ্বাসের নাতনি প্রথমে একটা গান করলো, এরপর আরও একটা গান করছে। সেই সাথে নাতি অর্থাৎ নাতনির ছোট ভাই সে খোল বাজিয়ে গান করছে এবং সবাইকে মনোরঞ্জন করছে।
নদিয়ার পথে পথে হরি নাম হরি নাম লয়ে মুখে চলো হরি যাবে আমি হরি নামে মাতল যাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি নাম মেতেছিল মীরাবাই, যেমন করে মেতেছিল বলে কি বুঝাবো কাকে, হরি নাম যারে সাথে শ্মশান কালী যাবে আমি হরি নামের মাতোয়ারা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরিনামে ছিল মীরাবাই, যেমন করে ছিল গৌরাঙ্গ গোসাই। বলে কি যাবে কত হরি নামে সাথে হরি নাম। শ্মশান ঘাটে যাবে ও আমি হরি নামে মাতাল হব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নদিয়ার পথে পথে হরি নাম লয়ে মুখে চলো, গৌর দেশ যাব ও আমি হরি মতো হব। নদিয়ার পথে পথে হরি নাম লয়ে মুখে চলো, গৌর দেশ যাব ও আমি হরি নামের মাতাল হব, ও আমি হরি মাতাল হব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বন্ধুগণ, হরি কীর্তন শেষে যে ভক্তবৃন্দ এবং দূর দূরান্ত থেকে আগত যে সমস্ত ভক্তবৃন্দ এবং যারা ছিলেন তানাদের সেই অন্নপ্রসাদ অনুষ্ঠিত হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই সেই মহাভোগ এখন বিতরণ করা হচ্ছে, সবাই পরমানন্দে সেই ভোগ গ্রহণ করছেন, সেই অন্নপ্রসাদ গ্রহণ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
খাওয়া তুই ভিডিও বানাচ্ছে। এবার দাদু কথা।
তো বন্ধুগণ, আমাদের এই আজকের ছোটোখাটো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এর পরবর্তী নোটিফিকেশন আপনার সাথে সাথে পেয়ে যেতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করেই আজকে এই পর্যন্ত।